Priyum Incubator and Electronics আপনাদের স্বাগতম। এখন আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি পঞ্চাশ ডিমের মেশিন। এটা আমি আরও তিন বছর আগে কাস্টমারকে বিক্রি করেছিলাম। করার পরে এটা কন্ট্রোলারগুলো কাস্টমারের একটু ভুলের সমস্যায় নষ্ট হয়ে গেছে। পরে কাস্টমার হলো আমাকে এটা পাঠিয়ে দিছে, আমি এটাকে আবার নতুন করে কন্ট্রোলার সেট আপ করে তো হচ্ছে এটা রেডি করলাম। আর আজকে হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ক্যালিব্রেশন, কীভাবে মেশিন ক্যালিব্রেশন করতে হয়। মানে ডিম এই ইনকিউবেটারগুলোতে হচ্ছে যে কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয় এর বেশিরভাগই দেখা গেল যে তাপমাত্রা অ্যাডজাস্ট থাকে না, মূলত যে তাপমাত্রাটার উপর ডিসপ্লেতে দেখায় সেটা সঠিক না। সেক্ষেত্রে হচ্ছে ভিতরে এক্সট্রা একটা থার্মোমিটার দিয়ে যেটার সঙ্গে হচ্ছে মিলাইয়ে আমরা হচ্ছে ক্যালিব্রেশন করে দিই, প্রত্যেকটা কন্ট্রোলারই ক্যালিব্রেশন করে দিই। তো সেক্ষেত্রে এখন যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন আমার সামনে দুটো, এটা দেখছেন বারোশো নয়, এটাও কিন্তু বারোশো নয়, দুইটা বারোশো নয়, কিন্তু দুইটা কিন্তু আলাদা। কারণ এটা হচ্ছে বারোশো নয় এসি, এটা হচ্ছে বারোশো নয় ডিসি, এটা বারোশো নয় এসি, এটা বারোশো নয় ডিসি। এটা এসি ডিসি মেশিন, অর্থাৎ কারেন্টে চললে এটা চলবে, ব্যাটারিতে চললে এটা চলবে। সেক্ষেত্রে আমরা যখন ক্যালিব্রেশন করব, এই যে দেখুন এখানে সামনে আটত্রিশ পয়েন্ট পাঁচ দেখেছে, এটা আমরা সেট করেছিলাম হলো সাঁইত্রিশ পয়েন্ট সাত। তো যখন লাইটটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার পরে মেশিনটি ওভারহিট হয়ে গেছে। ওভারহিট হয়ে যাওয়ার পরে মেশিনটার এখন দেখাচ্ছে রানিং তাপমাত্রা হচ্ছে আটত্রিশ পয়েন্ট পাঁচ। আর এখানে দেখুন এটা দেখাচ্ছে কিন্তু ছত্রিশ পয়েন্ট ছয়। ওই যে ভিতরে যেটা আছে সেটাই কিন্তু দেখাচ্ছে, ভিতরে যে মেন মিটারটা দিয়েছিলাম সেটাতে দেখাচ্ছে হচ্ছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। তার মানে এটা হচ্ছে কেবল এইমাত্র আমরা দিছি তো, যার কারণে মেশিনটা গরম হলে আস্তে আস্তে এটা বাড়বে। আচ্ছা, তো এখন দেখেন এটা কিন্তু ওভারহিট হয়ে যাচ্ছে, ওভারহিট হয়ে দুই আটত্রিশ পয়েন্ট দুই গেছে, কিন্তু এখানে দেখাচ্ছে সেই ছত্রিশ পয়েন্ট দুই। আবার ওই যে ভিতরে যেটা আছে সেটা দেখাচ্ছে হচ্ছে কত, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে কি করব আমরা, এখানে দুই মাইনাস করব। তাহলে এখান থেকে দুই মাইনাস করতে হলে কিভাবে করতে হবে সেটিংটা আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। সেটা হলো এই সেটিংটা কিভাবে করতে হবে, এটা এটা হচ্ছে ডাব্লু বারোশো নয়ের যে এই বারোশো নয়ের যে সেটিং, এটা তো প্রায় সেম একই সেটিং। এটা হচ্ছে দুইশো বিশ ভোল্টে চলবে, এটা হচ্ছে ডিসি বারো ভোল্টে চলবে। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে এই যে সেটিং সেট বাটনটাই চাপ দিতে হবে, চাপ দিলে দেখবেন এটা আপ ডাউন করে। তো এটা হচ্ছে এই এখানে চাপ দিয়ে যেরকম চাপ দিয়ে ধরে রাখতে হবে, যখন এই যে আপ ডাউন করতে থাকবে চাপ দিয়ে এরকম ধরে রাখবেন। এখানে এবার পি জিরো আসছে, এবার যাবেন প্লাসে, যে প্লাসে যেয়ে আসবেন চারে আসবেন, ফোর, পি ফোরে দিয়ে আবার সেট বাটনে চাপ দিবেন। দেওয়ার পর যেহেতু তাপমাত্রা এখানে বেড়ে যাচ্ছে তাহলে আমাদের কমাতে হবে, সেক্ষেত্রে কী করবে, মাইনাস বাটনে, মাইনাস বাটনে চাপ দিয়ে আমরা হচ্ছে এটা প্রায় দুই পয়েন্ট হচ্ছে মাইনাস করে দেবো। এই যে দুই সেট করে দিয়ে মানে এটা দুই ডিগ্রি তাপমাত্রা হচ্ছে কমাবো আমরা এখান থেকে। তো এটা হচ্ছে এখন ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে দেখি এটা কয়েক সেকেন্ড থাকলে এটা মোটামুটি সেট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এখন দেখাচ্ছে কত, ছত্রিশ পয়েন্ট আট নয় বা সাঁইত্রিশ দেখাচ্ছে। এটাতেও কিন্তু দেখুন এই যে এখানে কিন্তু এখানেও বাড়ছে, ছত্রিশ পয়েন্ট আট হয়ে গেল।
আবার ওই যে ভিতরেও দেখুন ছত্রিশ হয়ে গেছে, ওই যে ভিতরে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এটা কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট চার চলে আসছে, এটা কিন্তু আটত্রিশ পয়েন্ট হচ্ছে আপনার দুই দেখাচ্ছে। এটা একটু ওভারহিট হয়ে যায় মেশিন বন্ধ হওয়ার পরে, তবে এতে কোনো সমস্যা হবে না আশা করি, এটাতে কোনো সমস্যা হবে না। একটু ওই এই ওভারহিটের জন্য এটা আস্তে আস্তে কমে যাবে। এটা জাস্ট ভিতরে ভাল্বটা গরম থাকে, ছোটো মেশিন তো, এটাতে চল্লিশ পাওয়ারের ভাল্ব ব্যবহার করা আছে, ছোটো মেশিনে বিশেষ করে পঁচিশ পাওয়ারের ভাল্ব ব্যবহার করতে হয়। এটা বড় ভাল্বের জন্য এটা একটু দ্রুত ওভারহিট হয়ে যাচ্ছে, তবে এটা কোনো এটা কোনো ক্ষতি হবে না মেশিনের, এটা আস্তে আস্তে কমে যাবে। এটা ভিতরে চল্লিশ ওয়াটের ভাল্ব দেওয়া আছে, এটা আপনাকে পঁচিশ ওয়াটের ভাল্ব ব্যবহার করতে হবে। তো এই এইভাবে তো দেখতে পারলেন। আবার যদি কখনো আপনাকে মনে হয় যে এটা ডিসপ্লেতে বেশি দেখাচ্ছে, সেক্ষেত্রে কি করবেন? এটা যদি দেখেন যে কোন সময় ডিসপ্লেতে বেশি দেখাচ্ছে, আপনাকে বাড়াতে বলে ওই করতে হবে, কমা বাড়াতে হবে। সেক্ষেত্রে চারে গিয়ে এখানে যে বিষয়টা, এখানে এই যে এখানে মাইনাসে না গিয়ে এটা আপনাকে প্লাসে যেতে হবে, তাহলে কি হবে, আপনার ডিসপ্লেতে বেশি দেখাবে, তাহলে ওটার সাথে ওটা অ্যাডজাস্ট হয়ে গেলো। কিন্তু যেহেতু এটা আমাকে এক ক্যালিব্রেশন করতে হবে, সেক্ষেত্রে এটা দুই দেবো, মাইনাসে আমরা দুই দিয়ে এরকম রেখে দেবো। এবারে কয়েক সেকেন্ড রেখে দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। আর আমাদের কাছে সব ধরনের ইনকিউবেটর আপনারা পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের যাবতীয় মালামাল, এই যে দেখতে পাচ্ছেন সব incubator, semi auto, full automatic. এটাই হচ্ছে আমাদের আমার দোকান। সব ধরনের ইনকিউবেটরের পার্টস এখানে আছে, বা ইনকিউবেটর তৈরি করি ছোটো বড় সব ধরনের ইনকিউবেটর। তো ভিডিওটি আজ এ পর্যন্ত, ভালো থাকবেন।